সাফ অনূর্ধ্ব বিশ মহিলা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ। সাফ অনূর্ধ্ব বিশ মহিলা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ লিগ ভিত্তিক খেলা। প্রত্যেক দলই একে অপরের বিরুদ্ধে মোট দুবার করে মুখোমুখি হবে। গ্রুপ পর্বের শীর্ষস্থান লাভ করা দলটি চ্যাম্পিয়ন হবে। কোনো ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে না। দেখে নিন সর্বশেষ পয়েন্ট তালিকা এবং অবশিষ্ট খেলার সময়সূচি। সাফ অনূর্ধ্ব মহিলা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশে। প্রথমেই সর্বশেষ পয়েন্ট তালিকা। পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে স্বাগতিক বাংলাদেশ। বাংলাদেশ তিন খেলার তিনটিতে জয়লাভ করেছে, গোল করেছে ষোলোটি, গোল খেয়েছে চারটি, মোট পয়েন্ট নয়। দ্বিতীয় অবস্থানে নেপাল, তারা তিন খেলার দুটিতে জয়লাভ করে একটিতে পরাজিত হয়। তারা গোল করেছে পনেরোটি, গোল খেয়েছে চারটি, তাদের পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে ভুটান, তারা তিন খেলার একটিতে জয়লাভ করে দুটিতে পরাজিত হয়। ভুটান গোল করেছে ষাটটি, গোল খেয়েছে দশটি, ভুটানের পয়েন্ট তিন। সবার নিচে শ্রীলঙ্কা মহিলা দল, তারা তিন খেলার তিনটিতে পরাজিত হয়েছে। শ্রীলঙ্কা মহিলা দল গোল করেছে একটি, গোল খেয়েছে একুশটি। এখানে উল্লেখ্য, পয়েন্ট তালিকার শীর্ষ দল চ্যাম্পিয়ন হবে। এখনও প্রত্যেক দলের তিনটি করে খেলা বাকি রয়েছে। দেখে নিন অবশিষ্ট খেলাগুলোর সময়সূচি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় নেপাল মহিলা দল মুখোমুখি হবে শ্রীলঙ্কা মহিলা দলের। সবগুলো খেলা অনুষ্ঠিত হচ্ছে ঢাকার বসুন্ধরা কিংস এরেনায়। সন্ধ্যা সাতটায় ভুটান মহিলা দল মুখোমুখি হবে বাংলাদেশ মহিলা দলের। উনিশে জুলাই শনিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় নেপাল মুখোমুখি হবে ভুটানের। সন্ধ্যা সাতটায় শ্রীলঙ্কা মুখোমুখি হবে বাংলাদেশের। একুশে জুলাই সোমবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় ভুটান মুখোমুখি হবে শ্রীলঙ্কার। সন্ধ্যা সাতটায় বাংলাদেশ মুখোমুখি হবে নেপালের। এর মাধ্যমেই সাফ অনূর্ধ্ব বিশ মহিলা চ্যাম্পিয়নশিপের টুর্নামেন্ট শেষ হবে। কমেন্টে জানান বাংলাদেশ কি চ্যাম্পিয়ন হতে পারবে? সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।